আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন, যেখানে আছেন, যে অবস্থা আছেন, আমার ভিডিওটা ফলো দিয়ে শেয়ার করে দেন, মানুষও দেখুক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। হ্যাঁ ভাই, অনেকবার প্রশ্ন একটাই, আমি ফোন ধরি না কেন, আমি কোথায় আছি, কোন ডিস্ট্রিক্টে আছি, আমার মোবাইল নম্বরটা বলি না কেন? আমি প্রথমে আমার মোবাইল মোবাইল নম্বরটা বলে দিই, zero five one zero one double three seven eight zero. আর আমার শহর হচ্ছে হাইল সিটি, কোথায় লাগবে না, আপনি শুধু লিখবেন হাইল সিটি সানায়া। এটা আসলে সিটি থেকে সর্বোচ্চ তিন কিলোমিটার ব্যবধান সানায়া শহর, সানায়াতে গাড়ি মারদে। বিশেষ করে আমি মারদে থাকি, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা আসবেন আমার কাছে সবসময় মনে রাখবেন, আপনারা আমাকে ফোন দিয়ে আসবেন, আবার কেউ আসেন না, আমার কষ্ট দিয়েন না। ক্লান্ত শরীরে সারাদিন এই কাজটাই করতে হয় আমার। আসলে আমার আদার অন্য কাজ আছে আমার, এটা আমার নেশা, এটা আমার পেশা না, পেশা আমার অন্য কাজগুলো আছে আমার। সময়ের অভাবে আপনাদেরকে আমি ফোন ধরতে পারি না, তার জন্য মনে কষ্ট নেবেন না। যাক, অনেক কথা বলে ফেলছি, কোনো কথা মনে কষ্ট নেওয়া যাবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথেকে আসছেন ভাইজান?
আমি রিয়াদ থেকে আসছি।
মানে এতটুকু মানে দূর থেকে আশা করিনি যে জায়গায় আসি যেটুকু পাইছি
যে মারদে গেলাম, মারদে যাওয়ার পরে ওই জায়গার মধ্যে দুই দুই দিনে মারদে গেলাম, ওই জায়গার মধ্যে
জি
তা আসলে মানে ভাষা কোনো নাই
গাড়ির দাম প্রচুর।
হ্যাঁ
তো আপনার ভিডিওগুলো দেখে এই জায়গার মধ্যে আমি গাড়ির দাম দেখছি, রিয়াদ থেকে এই জায়গার মধ্যে অনেক ফারাক।
আপনাকে যে যে কিভাবে ধন্যবাদ দিব, যে ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা নেই গা।
জি,
যে প্রায় মানে যে গাড়ি রিয়াদে মানে বিশ হাজার টাকা, এই গাড়ি দিয়ে এই জায়গায় পাওয়া যায় পনেরো হাজার টাকা দিয়ে।
তো আপনারা যারাই আসবেন তো ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন, ভাই ইনশাল্লাহ ভালো গাড়ি আপনাদেরকে ব্যবস্থা করে দিবে,
এত ব্যবধান।
যে এতটাই ব্যবধান, এই কারণে মানে আজকে আপনার মানে এই জায়গায় আসা হয়েছে হাইলে।
আর অল্প মানে দাম কমের ভিতরে ব্যবস্থা করে দিব। যে আমি ভাইয়ের কাছে আশা করি যে আমি যেটুকু আশা করছি ভাইয়ের কাছ থেকে এতটুকু পাইছি, আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আল্লাহর কাছে।
তো আলহামদুলিল্লাহ আপনার মানে অনুদানে আজকে একটা গাড়ি কিনা হয়েছে। আপনার মানে আপনার।
যাক আলহামদুলিল্লাহ। আসলে বিষয়টা মূল কথা সেটা মূল ফ্যাক্ট হচ্ছে আপনি যে এখানে আসছেন, গাড়ি যে কিনতে আসছেন বা কিনছেন গাড়িটা, আপনার অনুভূতিটা কেমন হচ্ছে একটু বলবেন?
যে যে আলহামদুলিল্লাহ, আমার যে বলি এক প্রথমে অতি ফার্স্টে বলছি, আমি বলি কোনো মানে ফোকাস করতে পারবো না যে তোরা অনুভব হয়েছে আমার, যে আমি রিয়াদে যখন মানে গাড়ি দেখছিলাম আর যখন এই জায়গায় গাড়ি দেখলাম তখন মানে অনেকটাই ফারাক, যে আমি এতটুকু মানে আইডিয়া করতে পারিনি যে রিয়াদ আর এই জায়গায় এতটুকু ফারাক থাকবে।
জি জি।
তো আমি মানে বাসায় বলতে পারবো না যে এতটুকু আমি ই কর- ই হয়ে গেছি।
আর এখানে সৌদিগুলো কেমন?
হুম।
যে আসলে আপনি যে একটা গাড়িতে যখন মুভ করছেন, যাকে দেখছেন কেনার জন্য, সৌদিরা কি ঝাঁপ দিয়ে পড়ছে নাকি আপনার কথা আপনি বলছেন?
অমাইক অমাইক না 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 অমাইক না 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 সৌদি অমাইক এই জায়গায় রিয়াদ আর এই জায়গায় সৌদিরা রাইতে দিনে ডিফারেন্স, যে ওনাদের বাসাগুলো ওনাদের ব্যবহারগুলো অনেক অমায়িক, মানে ওনাদের মন কোনো ই নেই, ওনাদের ভিতরে অহংকার নাই গা।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আসলে বিষয়টা সেটা না, বিষয়টা হলো আমি ভালো তো জগৎ ভালো। আর এই শহরটা এমন ভালো যেটা বলার বাইরে।
ইনশাআল্লাহ।
আসলে এই শহরের যেমন তাপমাত্রা, তেমন মানুষ, তেমন সব কিছু দিয়ে আদার এই সেটটা অনেক ভালো লাগে। দ্বিতীয়, এখানে যানজট কম, এই কারণে বেশি ভালো লাগে। আর প্রথম কথা হলো এই শহর আমি আসলে দীর্ঘ অনেক দিন কাটাই দিলাম, তাই আমার কাছে ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে জানি না, আপনি বড় জাম শহরে ছিলেন, আপনার কাছে ভালো লাগতে নাও লাগতে পারে। যাক ভাই, কথা না বাড়িয়ে আমার সাথে আমার আরেকজন ভাই আছেন, ওনার সাথে একটু কথা। উনি আসলে অনেক সহযোগিতা করছেন, উনি অনেক মানে মূল্যায়ন করছেন, উনার অবদান এখানে আসা হয়েছে।
জি জি।
তো ভাইয়া একটু কাইন্ডলি বলবেন আপনি আপনার গাড়িটা, আপনি একটু। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এত দূরে কেন পাড়ি দিয়ে আমার কাছে আসছেন? আমার কাছে কি পাইছেন আসে একটু বলবেন কি?
না আসলে আপনার কাছে আসার কারণ হচ্ছে আপনার ভিডিও দেখি, আর আহ, রিয়াদ থেকে আপনার এখানে গাড়ির দাম অনেক সস্তা।
হ্যাঁ, এবং কি এখানে কি দালাল আছে নাকি এখানে?
না না, এখানে তো কোনো দালাল নেই। আমরা গাড়ি চয়েস করছি, আপনাকে দেখাইছি, আপনি দেখার পরে গাড়ি সবকিছু ঠিক আছে, ঠিক থাকার পরে কম্পিউটার পাস করার পরে গাড়ি আমরা নিয়ে নিছি।
আচ্ছা, আর আমি কি চেক করে দিতে পারছি আপনার ভালো মনের মতো?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনি যে চেকটা দিয়েছেন সেম, আপনি প্রথমে যে চেকটা দিয়েছেন ওটা সেম কম্পিউটার পাস এই চেক আসে, তারপরে আবার কম্পিউটার পাস করার পরে আবার চেক করা হয়েছে, সবকিছু মিলে যায়।
আচ্ছা যাক, এখন আপনারা কি খুশি কিনা গাড়িতে একটু বলবেন?
জি আলহামদুলিল্লাহ খুশি।
এত দূর থেকে আসার পরে কি আপনাদের কাছে অনুভূতিটা কেমন লাগতেছে?
অনুভূতিটা মোটামুটি ভালো, অনুমতি মোটা
কষ্টটা সারতে হয়েছে?
কষ্টটা মানে
মোটামুটি ভালো, কিন্তু গাড়িটা আমি আজকে নিতে পারছি না আমার কফিলের সমস্যার কারণে ওনাকে নিয়ে দিছি। তো ইনশাল্লাহ আমি আসবো হয়তো এক মাস কিংবা দুই মাস বা একটু ইয়েতে আমি ইনশাল্লাহ আবার আসবো।
আমাদের গাড়ি নেওয়ার কথা ছিল তিনটা, তিনের ভিতরে একটা নেওয়া হয়েছে আর বাকি দুইটা আছে।
কিন্তু গাড়িটা আজকে আমার কথা ছিল আজকে তিনটা গাড়ি নিবো আমরা, কিন্তু তিনটা গাড়ির ভিতরে আমার প্রবলেম ছিল কফিলের কাফালা হইতে বলছে আর কি আমাকে।
হুম,
তো এখন সব দিকে মিলে ঝিলে আমার কাছে টাকা মিল মিল হচ্ছে না, তো বাইকে গাড়িটা নিয়ে দিছি।
একটা গাড়ি নেওয়া হয়েছে।
আমি ইনশাল্লাহ হয়তো এক মাস কিংবা দেড় মাসের ভিতরে ইনশাল্লাহ আমি আসবো।
আসলে বিষয়টা সেটা না, বিষয় হলো এখানে যে আমি তাদেরকে শ্রম দিছি, তারা শ্রমে শ্রমের মূল্যায়ন দিছে আমাকে, তারা আসলে বুঝতে পারছে আমার কষ্টটুকু কতটুকু বা আমি কি করছি। লাগতেছে বলে।
ভাইয়া আসলে অনেক ভালো লাগতেছে। আর আমরা আসলে আসার সময় আমরা ভাবছি আপনি মানে আমাদেরকে একটু সময় দিবেন, কিন্তু যে সময়টা আপনি দিছেন আসলে আমরা এটা আসার সময় আমরা এটা কল্পনা করি না। তো আপনি যে সময়টা দিছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা গাড়ি নিছি ইনশাল্লাহ, আশা করি গাড়িটা ভালো হবে। আমরা সবকিছু চেক করে নিছি গাড়িটা।
Thank you আপনাকে। এখন আর এখানে ভাই আছেন, ভাই একটু কথা বলেন ভাই, অনেক শখ করছেন, একটু দেখেন
জি
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন, কোত্থেকে আসছেন আপনি, কেমন লাগতেছে অনুভূতিটা?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি। আসছি রিয়াদ থেকে।
হাইলে
সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো লাগে।
ওনারা চারজন লোক আসছেন একসাথে গাড়ি কেনার জন্য, আসলে ভালো লাগতেছে। আসলে ওনারা অনেক ভালো মানুষ। যাক, অনেকক্ষণ কথা বলছি, এখন গাড়িটা একটু দেখাই দিই। ভাই মনটা ভালো তো আপনার?
না না সব।
তো গাড়িটা একটু দেখেন, আসেন আমি এদিকে আসেন, একটু গাড়িটা দেখাই দিই। ভাইয়া আপনার গাড়িটা একটু স্টার্ট দেন, আপনার গাড়িটা আপনি স্টার্ট দেন, আমি একটু দেখানি দেন। এই দেখেন আপনারা, এলেন তারা দুই হাজার পনেরো মডেল। রেটটা আমি বলতে পারবো না, যদি মালিক অনুমতি দেয় তাহলে আমি বলবো। এই যে দেখেন পনেরো মডেল এলেন তারা, দেখতে পাচ্ছেন, দেখে নেন না, এই দেখেন গাড়িটার ভিতরে অটোমেটিক গাড়িটা। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন লাগতেছে অনুভূতি বলেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, শুকরিয়া আদায় করতে পারবো না ইনশাআল্লাহ।
সত্যি? যাক আলহামদুলিল্লাহ, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যাতে গাড়ি দিয়ে কিছু করে ভবিষ্যতে সবাইকে নিয়ে সুখে শান্তি থাকতে পারে। চলে যাবো, আবার আসবো আপনাদের সামনে আরও ভালো ভিডিও নিয়ে, সুন্দর ভিডিও নিয়ে।
এই পর্যন্ত ইনশাল্লাহ। তবে মনে রাখবেন, ভালো কিছু নিতে হলে শ্রম দিতে হবে, দূর থেকে আসতে হবে।
অবশ্যই।
যদি আপনারা নাও আসতে পারেন, আমি আজকে একটা কথা বলি, যদি আপনারা নাও আসতে পারেন আমি পৌঁছে দিব নির্ভয়ে, টেনশনে। আমি যেভাবে চেক করি, আপনারা না থাকলে ইচ্ছে আরও ভালো চেষ্টা করবো চেক করে আপনাদের গাড়ি দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নিশ্চিন্ত থাকতে পারেন আপনারা সবাই।
আপনি কিছু বলার আছে?
না, আলহামদুলিল্লাহ, আমার আর কিছু বলার নাই। অনেক অনেক শুকরিয়া আপনাকে যে আসলে আমি যেতটুকু আশা করছি এতটুকু পাইছি আমি, আলহামদুলিল্লাহ।
আমিন আমিন, আপনারা দোয়া করবেন।
আমিন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক কপি ছবি তুলে দিলাম।